নমস্কার, আজকে আলোচনা করব যথারীতি যে মাসের মধ্য থেকে পরের মাসের মধ্য পর্যন্ত। আপনারা অলরেডি আমার এই আলোচনা শুনছেন বা ভালোও লাগছে আপনাদের, অনেকেই কমেন্টস সেকশনে কমেন্টস করছেন, ঠিক আছে, ভালো লাগছে, আপনাদের উপকার হলে সেটাই আমার সবচেয়ে বেশি পাওনা বা প্রাপ্য। আজকে সেরকমই বলবো যে 10th February to 10th March আপনার জন্য কি অপেক্ষা করে আছে। একাধিক গ্রহ রাশি প্রত্যেক মাসে তো চেঞ্জ হচ্ছে, এই মাসেও তার অন্যথা নয়। মেজর যে ট্রানজিটগুলো, যেমনি সূর্য 12ই ফেব্রুয়ারি তার মকর রাশি ছেড়ে কুম্ভ রাশিতে প্রবেশ করবে, মকর ছেড়ে কুম্ভ রাশিতে যখন প্রবেশ করবে এবং আপনার মঙ্গল প্রবেশ করবে আপনার 26 তারিখে। অর্থাৎ এই যে ট্রানজিট, এছাড়া তো আদার্স যে গ্রহ বুধ শুক্র সব গ্রহ তার সিচুয়েশন চেঞ্জ করবে, কম্বিনেশন হবে, জুতি তৈরি হবে, ত্রিগ্রহী যোগ তৈরি হবে, চতুর্গ্রহী যোগ তৈরি হবে। আমি সেই নিয়ে প্রোগ্রাম দিয়েছি বা দেব। এবং এর মধ্যেই আপনার আবার রয়েছে দোল উৎসব। সুতরাং সেটা নিয়ে আমি আপনাদের কাছে প্রোগ্রাম দেব, সেগুলো কবে কি সিচুয়েশন সেগুলো আপনার আলোচনা করব। আজকে সেরকমই বলবো আপনার এই মাসটা হচ্ছে 10th February to 10th March আপনার জন্য কি অপেক্ষা করে আছে। চলুন তাহলে জেনে নিই আপনার রাশি অনুযায়ী। আজ আলোচনা করবো আপনার বৃষ রাশি। আমি বলি আপনার বৃষ রাশির লোকেদের, আপনার কিন্তু নিজেকে ক্রিয়েটিভ ব্যাপারে আপনি ইন্টারেস্টেড হবেন। আপনি হঠাৎ কোনো আকস্মিক কোনো গুড নিউজ পাবেন এবং মানে মন মেজাজ বা হেলথ আগের চেয়ে অনেকটা বেটার হবে, যে কিন্তু একটা মানে কাজের চাপ বা এগুলো আপনাকে অনেকটাই থাকবে। আর্থিক জায়গাটা বলি, আর্থিক জায়গাটা আপনার 10 তারিখের পর থেকে কিন্তু মানে এক্সট্রা ইনকাম হবে, কিন্তু হঠাৎ কোনো অর্থ লাভ হবে এবং আপনার যে অর্থ কোথাও ফেসে রয়েছিল সেই অর্থ আপনি ফেরত পাবেন বা রিটার্ন পাবেন, বড় কোনো ডিল, বড় কোনো যোগাযোগ হবে এবং আপনার বাড়িতে কোনো মাঙ্গলিক কাজ বা এরকম কোনো প্ল্যান করতে পারেন। অর্থাৎ ইনকাম যেমনি হবে আপনার খরচও কিন্তু হবে, বড় কোনো লাভ হবে। আপনার এই সময় কিন্তু দেখা গেল কোথাও ঘুরতে যাওয়ার প্ল্যান করতে হবে, কোনো সমুদ্রে বা এই ধরনের কোনো জল পথে বা আপনি কোথাও ঘুরতে যাওয়ার প্ল্যান করতে পারেন। ফ্যামিলি লাইফটা বলি, ফ্যামিলি লাইফটা হচ্ছে অর্থাৎ এই 10 তারিখের পর থেকে আপনার মানে যখন সিচুয়েশনটা আপনার বিশেষ করে ফ্যামিলি কারো হেলথ নিয়ে, বিশেষ করে বাড়িতে যে বয়স্ক যারা আছে, বাবা মা বলুন বা আরো গুরুজন যারা আছে, তাদের হেলথ নিয়ে আপনার একটু কনসাস থাকতে হবে। সেটা নিয়ে আপনার উদ্বিগ্ন থাকবে না, তাদের হেলথ নিয়ে কোথাও ডাক্তারের যেতে হবে, কোনো টেস্ট করতে যেতে হতে পারে। অর্থাৎ আপনার কিন্তু অনেক বেশি মানে দৌড়ঝাঁপ করতে হবে তাদের জন্য, ঘরের কোনো কাজে রিনোভেশন রিপেয়ার আপনার কিন্তু খরচও হবে। যদি বিবাহিত হন, সন্তানের ক্ষেত্রে আপনার সন্তানের কিন্তু এই সময় পড়াশোনার ক্ষেত্রে আপনাকে কিন্তু অবশ্যই আপনাকে অনেক বেশি তাকে দেখভাল করতে হবে। আপনার সন্তান এই সময় কোনো ভুল লোকের সাথে যোগাযোগ তৈরি হতে পারে, কিন্তু যদি আপনি সেটা দেখভাল করেন তাহলে সে ভুল পথটা অনেকটা এড়িয়ে চলতে পারবে। চাকরি জায়গাটা বলি, আপনার কিন্তু অবশ্যই চাকরি জায়গাটা কিন্তু নিজেকে সিনসিয়ার হতে হবে, অন্যমনস্ক হতে চলবে না। আপনার কাজ বাড়বে, অর্থাৎ আপনার কাজে কনসেন্ট্রেট করতে হবে, তাহলে কিন্তু আপনি কাজে জায়গাটা ঠিকমতো মানিয়ে নিতে পারবেন। ব্যবসা জায়গাটা বলি, ব্যবসা জায়গাটা আপনার হঠাৎ কোনো যোগাযোগ, হঠাৎ কোনো লাভ, এগুলো হবে, বাট আপনার কিন্তু চাপটা কিন্তু থাকবে, ব্যবসাটা থাকবে, সেলও বাড়বে, কিন্তু একটা অস্থিরতা বোধ আপনার মধ্যে কাজ করবে। দাম্পত্য লাইফটা বলি, এই সময় কিন্তু আপনার মানে টেনশন বাড়বে, কিন্তু কোনো কিছু নতুন শেখার ইচ্ছা হবে। এই সময় কিন্তু আপনার মানে আপনি বা আপনার পার্টনার, যে আপনি বিবাহিত বা অবিবাহিত যেই হন, আপনার রিলেশনের জায়গাটা কিন্তু আপনার ঠিক থাকলেও একটা ব্যস্ততার মধ্যে থাকবে এবং আপনি বা আপনার পার্টনার হয়তো দেখা গেলো ব্যাংকে বলুন বা কোনো সরকারি অফিসে যেতে হতে পারে, তার যে ব্যস্ততা থাকবে, একটা টেনশন আসবে, উদ্বিগ্নতা আসবে, এগুলো কিন্তু থাকবে। অর্থাৎ মানে সরকারি কোনো কাজের চাপে আপনি বা আপনার পার্টনার কিন্তু থাকবেন। এমনি যে সম্পর্ক খুব যে খারাপ থাকবে তা না, একটা চাপ থাকবে কাজের, মেন্টাল প্রেশার থাকবে, বা কোনো কোনো সময় তো দেখা নিজের মধ্যে একটু মতভেদ বা মতবিরোধ হতে পারে, সেটা যে কন্টিনিউ হবে তা না, সেটা সাময়িক ক্ষণিকের জন্য, সেটা সবাই হয়, সেটা হবে, সেটা নিয়ে এত বেশি সিরিয়াস হওয়ার দরকার নেই। এবং এই সময় দেখা গেলো আপনি কোনো অনুষ্ঠানে অ্যাটেন্ড করতে গেলেন, সেখানেও আপনার একটা দায়িত্ব থাকবে, এগুলো ওভারঅল আপনাদের মধ্যে থাকবে। যে এটা ওভারঅল একটা প্রেজেন্টেশন আপনাদের দিলাম, অবশ্যই আপনাদের ভালো লাগবে, অবশ্যই আপনাদের মিলছে বা মিলবে, এবং দু চারজনের তো এদিক ওদিক হতেই পারে। আপনার যেটা আপনাদের যাদের যাদের হয়তো অনেকের কনফিউজ হয়ে আছেন, কনফিউজ হওয়ার দরকার নেই। আপনি যদি সেরকম মনে করেন অ্যাকচুয়ালি সত্যি যে ভরসা থাকে, বিশ্বাস থাকে, আপনার যাকে ভরসা লাগে তার কাছে যান, হাতটা দেখান, তাকে ফিসটা দিয়ে হাতটা দেখান। প্রোগ্রাম আপনি দেখছেন, সবার প্রোগ্রাম দেখছেন, খুব ভালো, কিন্তু নিজের ব্যাপারে যখন হয় তখন অবিচল হয়ে যাচ্ছেন বা বিচলিত হয়ে যাচ্ছেন। সেই জায়গাটা আপনাকে নিজেকে একটু দায়িত্ব নিয়ে, নিজের ব্যাপারটা নিয়ে একটু সিরিয়াস হয়ে আপনি নিজের হাতটা দেখান, ফেসটা রিড করুন, বা আপনার হরোস্কোপটা কাউকে একটু দেখিয়ে আপনি বিচারটা করুন যে আপনার ভালো সময়টা আপনি ভালোভাবে পাচ্ছেন না কেন, বা আপনার ক্ষেত্রে এত ফ্যাক্টর আসছে কেন, সেগুলো একটু কারোর সাথে কনসাল্ট করলে আপনি সেখান থেকে অনেকটাই গাইডলাইন পাবেন। যদি যোগাযোগ করতে হয় আমার সাথে দেশে বা বিদেশে যে কোনো প্রান্ততে 8910973325, 9433960106-এ ফোন করলে অবশ্যই আপনি রেমুনারেশন দিয়ে বা ফিস দিয়ে আপনি আমার সাথে যোগাযোগ করতে পারবেন। নমস্কার, ভালো থাকবেন।